হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. Students, আজকে আমি তোমাদের থার্ড সেমিস্টার মেজর ইংলিশের পেপার 3-র ইউনিট 2টা শুরু করতে চলেছি। তোমাদের ইউনিট 2 এর যে ফার্স্ট টপিকটা আছে, যেটা হচ্ছে অভিজ্ঞান শকুন্তলম, যেটা লিখেছেন হচ্ছেন কালিদাস। এটা একটা হচ্ছে রোম্যান্টিক ড্রামা। এটা মেনলি মহাভারতের একটা পার্ট, ঠিক আছে? মহাভারতে তো অনেকগুলো পর্ব আছে, তো সেই পর্বগুলোর একদম যে আদি পর্ব যেটা, সেই আদি পর্বের একটা পার্ট হচ্ছে এই মানে এই গল্পটা, ঠিক আছে? যেটা হচ্ছে কালিদাস পরে সুন্দর করে লিখেছেন। আর এটা মেনলি সংস্কৃত ভাষাতে লেখা হয়েছিল। আর টোটাল এখানে 7টা পার্ট আছে, তোমরা দেখো এখানে লিখেছি আমি। তো এই 7টা পার্টে কোন পার্টে কোন ইভেন্ট ব্যাপারে, মানে ইভেন্টের ব্যাপারে বলা আছে, সবগুলোই কিন্তু আজকের ক্লাসে আলোচনা করব। তো ক্লাসটি শুরু করার আগে বলে রাখি যে যারা এখনও পর্যন্ত আমাদের অনলাইন ক্লাসে যুক্ত হওনি বা যারা যুক্ত হতে চাইছো, তারা কিন্তু আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করে যুক্ত হয়ে যেতে পারো। যেহেতু আমাদের প্রায় এক মাস হয়ে গেল আমাদের অনলাইন ক্লাস চলছে, তো তোমরা যদি অনলাইন ক্লাস করো প্লাস নোটস নাও, তাহলে তোমাদের কিন্তু অনেকটাই ভালো প্রিপারেশন হয়ে যাবে, ঠিক আছে? তো যারা অ্যাডমিশন নিতে চাইছো তারা দেরি না করে ঝটপট আমাদের এই দুটো নাম্বারে যোগাযোগ করে নিও। দেখো নাম্বার দুটো, একটা হচ্ছে 6295916282, আর একটা হচ্ছে 7076398606, ঠিক আছে? তোমরা যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো। আচ্ছা চলো দেরি না করে শুরু করে দিই, অনেকটা বড় হবে। দেখো অভিজ্ঞান শকুন্তলম, এটা হচ্ছে খুব মানে বেশি এখানে ঘোরপ্যাচের কিছু নেই। আমি তোমাদের প্রতিটা পার্ট, মোট 7টা পার্টের মধ্যে প্রতিটা পার্ট তোমাদের আমি এক এক করে বুঝিয়ে দেবো এবং কোন পার্টে কোন ঘটনাগুলি আছে ওগুলো কিন্তু আলোচনা করব, ঠিক আছে? তো দেখো প্রথম যে পার্টটা আছে, আচ্ছা প্রথমে বলে রাখি যে অভিজ্ঞান শকুন্তলম এটা হচ্ছে মেনলি শকুন্তলা আর হচ্ছে শকুন্তলা হচ্ছে এই গল্পের হিরোইন। শকুন্তলা হচ্ছে ঋষি বিশ্বামিত্র আর অপ্সরা মেনকার মেয়ে, কিন্তু সে জন্মের পর থেকে ঋষি কানভার যে আশ্রম সেখানে থেকে বড় হয়েছে, ঠিক আছে? এবং তার সঙ্গে তার দুজন বান্ধবী আছে, একজনের নাম হচ্ছে প্রিয়ামবাদা আর একজনের নাম হচ্ছে অনুসুয়া, ঠিক আছে? এইবার দেখো অন্যদিকে গল্পের হিরো যার নাম হচ্ছে দুষ্মন্ত। দুষ্মন্ত হচ্ছে হস্তিনাপুরের রাজা। তো একদিন কি হয়েছিল, একদিন মানে প্রথম পার্টের কথা বলছি, একদিন রাজা দুষ্মন্ত শিকার করতে বেরোয় এবং সে শিকার করতে করতে ঋষি কানভার আশ্রমে গিয়ে পৌঁছায়। সেখানে তখন শকুন্তলা তার যে দুই বান্ধবী আছে প্রিয়ামবাদা আর অনুসুয়া, তাদের সাথে ও খেলছিল, ঠিক আছে? হঠাৎ করে দুষ্মন্তের কানে একটা মেয়ের আওয়াজ আসে, মেয়ের হাসির আওয়াজ আসে এবং সে একটা গাছের পেছন থেকে উকি দিয়ে দেখার চেষ্টা করে যে এটা কার আওয়াজ। তখন তার চোখ পড়ে শকুন্তলার উপরে এবং শকুন্তলার প্রতি তার একটা মানে বলে না লাভ অ্যাট ফার্স্ট সাইট, মানে প্রথম দেখায় সে তারপর তার প্রেমে পড়ে যায়, ঠিক আছে। তো তারপর যখন সে শকুন্তলার কাছে যায়, প্রথমে সে শকুন্তলাকে নিজের আসল পরিচয় দেয়নি। তো পরে সে বলে যে হচ্ছে সে এরকম আর কি, যে সে হস্তিনাপুরের রাজা। তারপরে এভাবে চলতে চলতে কি হয়, সে যখন শকুন্তলাকে তার নিজের মনের কথা শেয়ার করে, যখন সে প্রপোজ করে, তো শকুন্তলাও কোথাও না গিয়ে তার প্রতি একটু মানে কিছু ফিলিংস তার ছিল। তো আস্তে আস্তে ওদের মধ্যে একটা খুব সুন্দর সম্পর্ক গড়ে ওঠে। তো প্রথম দেখা থেকে প্রেমের সম্পর্ক খুব সুন্দর করে ওদের চলতে থাকে, ঠিক আছে। এরই মধ্যে দুষ্মন্ত ঠিক করে যে সে শকুন্তলাকে বিয়ে করবে। তো শকুন্তলাকে বিয়ে করার জন্য শকুন্তলা যেখানে বড় হয়েছে, মানে যার আশ্রয় বড় হয়েছে ঋষি কানভা, তো সে চাইলো যে ঋষি কানভার থেকে পারমিশন নিতে। তো দুষ্মন্ত আর শকুন্তলা মিলে হচ্ছে ঋষি কানভার থেকে আর কি পারমিশন নেয় এবং তাদের মধ্যে গন্ধর্ব মতে বিয়ে হয়। এই গন্ধর্ব যে ম্যারেজটা, এটা হচ্ছে মানে সবথেকে পবিত্র আর কি বিয়ের আর কি নিয়ম বলে মনে করা হয়। গন্ধর্ব নিয়মে কি হয় যে ছেলে এবং মেয়ে পরস্পরের সম্মতিতে, মানে পরস্পরের মানে দুজনেই এই বিয়েতে রাজি থাকে এবং দুজনের মতেই কিন্তু এই বিয়েটা হয়, ঠিক আছে। তো এই যে ওদের মধ্যে যে বিয়েটা হয়, সেই বিয়ের কথা আপাতত ওরা দুজনে এবং ঋষি কানভ আর ওর যে দুই বান্ধবী ছিল শকুন্তলার, ওরাই জানে, ঠিক আছে। তো এরকম করে কিছুদিন হচ্ছে সেখানে থাকার পর দুষ্মন্তর কাছে খবর আসে যে তার রাজ্যে মানে হস্তিনাপুরে একটু প্রবলেম হচ্ছে, তো তাকে সেখানে ইমিডিয়েটলি যেতে হবে, ঠিক আছে। সে তখন শকুন্তলাকে প্রমিস করে যে সে খুব তাড়াতাড়ি ফিরে আসবে এবং শকুন্তলাকে তার সঙ্গে নিয়ে যাবে, এবং যাওয়ার আগে সে তাদের মানে ভালোবাসার একটা টোকেন হিসেবে, একটা চিহ্ন হিসেবে শকুন্তলাকে একটা আংটি দেয়, ঠিক আছে। এখানে হচ্ছে পার্ট ওয়ান শেষ। এবার হচ্ছে পার্ট টু। পার্ট টুয়ে আমরা দেখি যে এখানে মেনলি শকুন্তলার উপর একটা অভিশাপ নেমে আসে। কীরকম বলছি, দুষ্মন্ত চলে যাওয়ার পর শকুন্তলা প্রায় সারাটা দিন মানে কাজকর্ম বাদ দিয়ে তার মন থাকে না কাজে, ঠিক আছে। সে তার হাজবেন্ডের চিন্তায় মগ্ন, সবসময় সে ভাবে যে হচ্ছে কখন তাকে দেখবে বা কবে সে আসবে তাকে নিতে। তো এরকম করতে করতে তার মানে সে খাওয়া দাওয়া ঠিকঠাক করে করে না, সারাটা দিন তার হাজব্যান্ডের চিন্তায় সে পড়ে থাকে। তো এমনই একদিন ঋষি কণ্ব সে হচ্ছে শকুন্তলাকে তার আশ্রমে দায়িত্ব দিয়ে তিনি এক জায়গায় যান, ঠিক আছে। এবং তারপরেই হচ্ছে ঋষি দুর্বাসা হচ্ছে একজন মানে ভীষণ রাগী একজন ঋষি, ঠিক আছে। তো তিনি হচ্ছে ঋষি কানভার আশ্রমে যায়। তো সেই সময় শকুন্তলা হচ্ছে দুষ্মন্তর খেয়ালে এত বেশি মগ্ন ছিল যে দুর্বাসাকে মানে স্বাগতম করতে বা তাকে welcome করতে সে ভুলে যায়, ঠিক আছে। এবং ঋষি দুর্বাসা যেহেতু খুব রাগী ছিল, তো তার এটা পছন্দ হয়নি, সে ভীষণ রেগে যায় যে একজন ঋষিকে কেন আর কি welcome করছে না, তাকে কেন আপ্যায়ন করছে না। তো রেগে গিয়ে তিনি শকুন্তলাকে অভিশাপ দেন যে তুমি যার কথা ভাবছো বা তুমি যাকে সবথেকে বেশি ভালোবাসো সে তোমাকে ভুলে যাবে, ঠিক আছে। তখন শকুন্তলার হোশ ফেরে এবং সে সঙ্গে সঙ্গে ঋষি দুর্বাসার হচ্ছে পায়ে পড়ে তার কাছে ক্ষমা চায়। তার দেখা দেখি তার যে দুই বান্ধবী আছে প্রিয়ম্বদা, অনুসূয়া, ওরাও হচ্ছে দুর্বাসার কাছে পায়ে পড়ে কাঁদতে কাঁদতে ক্ষমা চায়। তো শকুন্তলাকে এভাবে কাঁদতে দেখে ঋষি দুর্বাসার একটু মন আর কি গলে। তো সে তখন শকুন্তলাকে বলে যে দেখো, আমি তো আমার অভিশাপ ফিরিয়ে নিতে পারবো না, তবে হ্যাঁ একটা কথা তোমাকে বলতে পারি, সেটা হচ্ছে তোমাকে তোমার হাজবেন্ড ঠিক ভুলে যাবে ঠিকই, কিন্তু তুমি যদি তাকে কোনো এরকম কোনো চিহ্ন দেখাতে পারো যেগুলো তোমাদের মানে ভালোবাসার একটা স্মৃতি হিসেবে রয়েছে, সেটা দেখালে সে তোমার কথা তার ঠিক মনে পড়ে যাবে। এটা বলে সেখান থেকে চলে যায় দুর্বাসা, ঠিক আছে। তো এখানে হচ্ছে গল্পের পার্ট 2টা শেষ। এবার হচ্ছে পার্ট নাম্বার 3। পার্ট নাম্বার 3-তে এরকম দেখানো হয় যে সেদিনের পর থেকে শকুন্তলার শরীরটা খুব খারাপ হতে থাকে এবং এক পর্যায়ে গিয়ে সে এটা রিয়েলাইজ করে যে হচ্ছে সে কনসিভ করেছে, ঠিক আছে, সে প্রেগনেন্ট। এবং তখন হচ্ছে তার মনে হয় যে এখনও যেহেতু দুষ্মন্ত আসেনি তো তারই একবার তার কাছে যাওয়াটা উচিত। তো সে ঋষি কানভার কাছে অনুমতি নিয়ে তার যে দুই বান্ধবী আছে তাদেরকে নিয়ে হচ্ছে বেরিয়ে যায় দুষ্মন্তর আর কি রাজপ্রাসাদের উদ্দেশ্যে। কিন্তু যাওয়ার আগে তাকে ঋষি কানভা কতগুলি অ্যাডভাইস দেয় এবং সেই অ্যাডভাইসগুলো হচ্ছে এরকম যে মানে তার যেন ভালো হয় বা সে যেখানে যাচ্ছে সে যেন ঠিকঠাক করে ফিরে আসতে পারে বা তার যেন সুখের সংসার হয়, এরকম টাইপের যেগুলো বাবারা মেয়েদেরকে বলে। তো এটা এরকম বলে হচ্ছে তিনি শকুন্তলাকে আর দুই বান্ধবীকে যাওয়ার অনুমতি দেয়, ঠিক আছে। এইবার হচ্ছে যখন সেখানে যায়, ওখানে যখন উপস্থিত হয় তখন ওই ঋষি দুর্বাসার অভিশাপ অনুযায়ী সেখানে গিয়ে কিন্তু সে দেখে যে তাকে দুষ্মন্ত চিনতে পারছে না, ঠিক আছে। যেহেতু তার ওই অভিশাপটা লেগে গেছিলো, সে দেখলো যে তাকে কিছুতেই চিনতে পারছে না। তো সে বারবার করে মনে করানোর চেষ্টা করছে যে আমি তোমার হচ্ছে ওয়াইফ হই, আমাদের মধ্যে বিয়ে হয়েছিল। তো কিছুতেই দুষ্মন্তর কিন্তু মনে পড়ছিল না, ঠিক আছে। ইভেন দুষ্মন্ত তাকে মিথ্যাবাদী, তারপর ঠক, এরকম মানে বাজেভাবে তাকে অপমান করে সবার সামনেই। তখন হচ্ছে ওর শকুন্তলার মনে পড়ে যে ঋষি দুর্বাসা বলেছিল যে কোনো চিহ্ন যদি থাকে যেটা দেখালে পরে তার আর কি মেমোরি ফিরবে, তো সে তখন তার ওই হাতের আংটিটা দেখাতে যায়। কিন্তু ঘটনা হচ্ছে এরকম যে যখন সেখানে আসছিল সে স্নান করার জন্য একটা রিভারে নামে এবং স্নান করার সময় তার হাত থেকে আংটিটা খুলে যায়, মানে সে আংটিটা হারিয়ে ফেলে। এবার আংটি হারিয়ে তার তো আর দেখানোর মতো কিছু নেই যেটা দেখিয়ে সে দুষ্মন্তর আর কি মেমোরি ফিরাতে পারে। তো সে তখন অপমানিত হয়ে সেখান থেকে চলে যায়, ঠিক আছে, সেখান থেকে বেরিয়ে যায়। তো এখানে হচ্ছে 3 নাম্বার পার্টটা শেষ। এবার দেখো 4 নাম্বার পার্ট। 4 নাম্বার পার্টে হচ্ছে এরকম দেখাচ্ছে যে 4 নাম্বার পার্টে এখানে একটা কথা বলে রাখি, ওই যে তোমার যে আংটিটা যেটা হচ্ছে নদীতে খুলে পড়ে গেছিলো, সেই আংটিটা একটা মাছ খেয়ে ফেলে এবং সেই মাছটাকে একটা হচ্ছে ফিশারম্যান ধরে, ঠিক আছে। সেই ফিশারম্যানটা হস্তিনাপুরেরই ফিশারম্যান এবং পরে সেটা সবটা রিভিল হয়। তো এবার হচ্ছে মেন গল্পে আসি। তো শকুন্তলা সেখান থেকে বেরিয়ে আসার পর ও ভীষণ মানে একদম যাকে বলে ভেঙে পড়ে এবং সে ঠিক করে যে সে আর কখনো দুষ্মন্তর কাছে ফিরবে না। ইভেন সে নিজের ক্ষতি করারও চেষ্টা করে। তখন তাকে হচ্ছে মৎস্যগন্ধা বলে একজন ঋষি আছে, সে হচ্ছে শকুন্তলাকে আশ্রয় দেয় এবং সেখানেই কিন্তু শকুন্তলা, তোমাদের শুরুতেই বললাম যে শকুন্তলা যেহেতু প্রেগনেন্ট ছিল, তো সেখানেই 10 মাস পরে তার ছেলে হয় ভরত, যে ভরতের নাম দিয়েই কিন্তু আজকের ভারতবর্ষ বা হচ্ছে ভারতের নাম। তো শকুন্তলা তার ছেলের নাম ভারত রাখে এবং যখন ভারত হওয়ার পরে সে দেখে যে তার ছেলে দেখতে একদম দুষ্মন্তর মতোই অনেকটা এবং তার হাঁটা চলা, হাব ভাব, ইভেন সে এত বেশি স্ট্রং, এত বেশি পাওয়ারফুল যে ওইটুকু বয়স থেকেই সে কিন্তু যেহেতু তারা ফরেস্টের একটা আশ্রমে থাকতো, তো সেই ফরেস্টের সব যে ওয়াইল্ড অ্যানিমেলরা আছে সবার সঙ্গে হচ্ছে সে মারাপিট করে, মানে ভারতের কথা বলছি, ঠিক আছে। তো এখানে হচ্ছে তোমার 4 নম্বর পার্টটা শেষ। এবার 5 নম্বর পার্ট। 5 নম্বর পার্ট যেটা, সেটা হচ্ছে সমস্ত কিছু রিভিল হচ্ছে। তো ওই যে ফিশারম্যানটার কথা বললাম, সে যখন বাড়িতে এসে মাছটা কাটে, সে দেখে যে মাছের পেট থেকে একটা খুব দামি একটা রিং বেরিয়েছে। এবার দেখো ওরকম দামি রিং যদি কেউ তার কাছে দেখে তাহলে ভাববে যে এত গরিব ফিশারম্যান, তো ওর কাছে তো এরকম টাইপের আর কি রিং থাকার কোনো কথা না, তাই না? তাই সে ভয়ে ভয়ে সে সেটা হস্তিনাপুরের যে কিং মানে দুষ্মন্তর কাছে নিয়ে যায় এবং বলে যে এটা আমি আমার মাছের পেটে পেয়েছি। এবার যখনই আংটিটা দেখায় দুষ্মন্তকে, সঙ্গে সঙ্গে দুষ্মন্তের মেমোরি ফিরে আসে এবং সে বুঝতে পারে যে সে কতটা ভুল করেছে, যে সে তার ওয়াইফকে চিনতে পারেনি এবং তাকে কি বাজেভাবে অপমান করেছে এবং সে প্রায় পাগল হয়ে যায়। সে নিজের প্রতি, নিজের কাজে তার নিজের উপরই রাগ হচ্ছিল এবং সে ঠিক করে যে সে শকুন্তলাকে খুঁজে বার করেই ছাড়বে, ঠিক আছে।
এবার দেখো 6 নম্বর যে আর কি পার্টটা আছে, 6 নম্বর পার্টে এরকম দেখায়, আর নেক্সট পার্টটা এরকম দেখায় যে শকুন্তলাকে খুঁজতে খুঁজতে দুষ্মন্ত হচ্ছে মানে অনেক বছর ধরে খুঁজতে খুঁজতে সে ফাইনালি হচ্ছে শকুন্তলাকে পেয়ে যায় হচ্ছে মৎস্যগন্ধার আশ্রমে, এবং সেখানে গিয়ে সে শকুন্তলার কাছে ক্ষমা চায়, তার পা ধরে ক্ষমা চায়। সে খুব মানে সে কতটা বেশি আর কি গিল্ট ফিল করছে সবটাই বলে, কিন্তু শকুন্তলা এত বেশি রেগেছিল ওর ওপরে যে ওকে কিছুতেই ক্ষমা করছিল না। কিন্তু দুষ্মন্ত প্রতিদিন তার কাছে আসতো, ক্ষমা চেত, তার কাছে তাকে নিয়ে যাওয়ার জন্য জোর করতো। তো প্রথম প্রথম কিন্তু শকুন্তলা কিছুতেই হচ্ছে ওকে ক্ষমা করেনি, বাট যত দিন যাচ্ছিল ও বুঝতে পারছিল যে আসলে দুষ্মন্তের কোনো দোষ ছিল না, তো সে হচ্ছে দুষ্মন্তকে ক্ষমা করে দেয় এবং তার সঙ্গে তার ছেলেকে নিয়ে মানে ভারতকে নিয়ে, ভারত আর শকুন্তলা দুষ্মন্ত ওরা হস্তিনাপুরে ফিরে যায়। ঠিক আছে, পার্ট 6 শেষ। এবার পার্ট 7 যেটা লাস্ট পার্ট, এখানে দেখানো হয় যে ওখানে ফিরে গিয়ে মানে হস্তিনাপুরে ফিরে গিয়ে ওরা খুব সুখে সংসার করে এবং আস্তে আস্তে ভারত বড় হয় এবং যখন ও প্রাপ্তবয়স্ক হয় তখন ভারতকে হস্তিনাপুরের কিং হিসেবে বসিয়ে দেওয়া হয়। ঠিক আছে, তো গল্পটা হচ্ছে এখানেই শেষ। এই মোট 7টা পার্ট। তোমরা হয়তো ভাবতে পারো যে ম্যাম এত তাড়াতাড়ি বা এত শর্ট করে আপনি বললেন কেন? দেখো যেহেতু এত বড় একটা গল্প সেটাকে তো খুব বেশি লেন্দি করা যাবে না, তো আমি তোমাদের যে ফ্যাক্টগুলো মেন হয়েছিল প্রতিটা পার্টে ওগুলো তোমাদের সঙ্গে ডিসকাস করলাম। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে ভিডিওটিতে এবং তোমাদের ফ্রেন্ডদের সঙ্গে শেয়ারও করে নিতে পারো। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.